বন্ধুগণ, আমাদের কথা পরিষ্কার। আজকে আমাদের সন্তানরা রাজপথে আছে, তারা জীবন দিচ্ছে। অভিভাবক হিসাবে আমরা তাদের এই আন্দোলনকে সমর্থন করি এবং আমরা যেটা পারি নাই, আমাদের সন্তানরা সেটা দেখাচ্ছে। আমরা আশা করি আমাদের এই সন্তানরা তাদের কোটার যে আন্দোলন, সে আন্দোলন অবশ্যই জয়লাভ হবে। আমরা অভিভাবকরা, নারায়ণগঞ্জ সাংস্কৃতিক জোট, বাসদ সহ আমরা বাম জোট, আমরা সবাই এই আন্দোলনের সাথে আছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ কমিউনিস্ট পার্টি নারায়ণগঞ্জ।